জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী নির্বাচনে দশ দলীয় জোট সরকার গঠন করবে। এই জোটে দেশের একমাত্র জীবিত বীরবিক্রম মুক্তিযোদ্ধা এবং ছাত্র প্রতিনিধিরা আছেন। আমি চাই প্রতিহিংসার রাজনীতি বন্ধ হোক। আমি নির্বাচিত হলে দলীয়ভাবে কাউকে বিবেচনা করব না, সবার সঙ্গে সমান গুরুত্ব দিয়ে কাজ করব। তিনি বলেন, আগামী নির্বাচন একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আগামীর বাংলাদেশ সব শ্রেণীর মানুষের অধিকার রক্ষার বাংলাদেশ হিসেবে মনে করতে হবে। আগামী নির্বাচন আমাদের তরুণ প্রজন্মের জন্য একটি সুখী সমৃদ্ধিশালী সমাজ উপহার দেওয়ার একটি মাইলফলক হিসেবে কাজ করতে হবে। বুধবার বিকালে কুমিল্লার চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার তেরো ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, কমিশনার ও মেম্বারদের নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার তাহের বলেন, আগামী নির্বাচন খুবই চ্যালেঞ্জিং। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা ভারতীয় দাসত্ব থেকে পাঁচ আগস্ট বিপ্লবের মাধ্যমে মুক্তি পেয়েছি। আমরা স্বাধীন ছিলাম না, আমাদের একটা ভূখণ্ড ছিল, কিন্তু যারাই সরকারে ছিল তারা ভারতের সঙ্গে বশ্যতা স্বীকার করে এদেশকে পরিচালনা করেছিল। আমাদের যুবকেরা জীবন ও রক্ত দিয়ে সেই ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, নতুন বাংলাদেশ করেছি। তিনি বলেন, দুই হাজার এক ছয় সালে ক্ষমতায় থাকাকালে আমি কোনো ধরনের দুর্নীতি করিনি, কিন্তু সরকার আমাকে মিথ্যা তথ্যের ভিত্তিতে গ্রেফতার করে পরে দুর্নীতিমুক্ত হিসেবে সার্টিফিকেট দেয়। চৌদ্দগ্রাম উপজেলা জামায়াত আমির মাহফুজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি দেলাল হোসাইনের পরিচালনায় নোয়াবাজারের খাদিজা ইন হোটেলে আয়োজিত সভায় বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাট শাহজাহান, সাবেক আমির আব্দুস সাত্তার, উপজেলা জামায়াতের সাবেক আমির ভিপি শাহাবুদ্দিন, পৌর আমির মাওলানা মো ইব্রাহিম। বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান আবুল কাশেম, রুহুল আমিন, ওয়াজিউল্লাহ ভুইয়া খোকন, ইঞ্জিনিয়ার মজিবুর রহমান, আবুল খায়ের, ইমদাদুল হক শাহী, মুস্তাফা নুরুজ্জামান খোকন, ইকবাল হোসেন মজুমদার, প্যানেল চেয়ারম্যান আলমগীর হোসেন, সাবেক কমিশনার কামাল হোসেন, জাহাঙ্গীর হোসেন, সাবেক ইউপি সদস্য মোহাত মামুন, আব্দুল মোমিন ভেন্ডার, সৈয়দ আহমেদ, ছোয়াব মেম্বার প্রমুখ।